আপনি কি একজন ক্রিয়েটিভ মানুষ?
গ্রাফিক ডিজাইনে ক্যারিয়ার করতে চান?
শুধু বাংলাদেশে একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনারের মাসিক গড় আয় 60,000 টাকা। আপওয়ার্ক পরিসংখ্যানে একজন গ্রাফিক ডিজাইনার প্রতি ঘন্টায় 3,000 থেকে 4,000 টাকা পর্যন্ত আয় করেন।
আর বিশ্বের 10টি কোম্পানির মধ্যে 8টি কোম্পানি তাদের ব্র্যান্ড আইডেন্টিটি প্রতিষ্ঠা করে গ্রাফিক ডিজাইনের মাধ্যমে।
টেক্সট কন্টেন্টের তুলনায় গ্রাফিক কন্টেন্ট মানুষের মনে অধিক জায়গা করে নেয় ভিজুয়াল কন্টেন্টের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। তারই ধারাবাহিকতায় বৃদ্ধি পাচ্ছে দক্ষ গ্রাফিক ডিজাইনারের চাহিদা।
গ্রাফিক ডিজাইন মূলত একটি সৃজনশীল পেশা। পুঁথিগত বিদ্যা এখানে খুব একটা বেশি কাজে আসে না। এই পেশায় সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি মূল হাতিয়ার।
আপনার মাঝে যদি ক্রিয়েটিভিটি থাকে এবং পরিশ্রমের সাথে কাজ করার প্রবল মানসিকতা থাকে, তাহলে ইশিখনের গ্রাফিক ডিজাইন মাস্টার ক্লাস কোর্সের সাথে শুরু করতে পারেন আপনার ক্যারিয়ারে সফল হওয়ার যাত্রা।
এই যাত্রায় আপনার সাথে আছি আমি মোহাম্মদ তৌহিদ।
আমি আরমানুদ্দিন অপি।
আমি আব্দুল্লাহ আল মামুন।
আমি মেহনাত শারমিন মোহনা।
রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে আপনার দক্ষতা বাড়ান এবং হাতে কলমে শেখার অভিজ্ঞতা নিন। এই কোর্সে আমরা আপনাদের শিখাবো visual and brand identity design, social media graphic,
Marketing and advertising design, product packaging design,
Infographics and data visualization, e-commerce and product design,
Print design, video thumbnail and YouTube graphics.
বিশ্বজুড়ে এআই প্রযুক্তির ব্যবহার বাড়ছে, যার প্রভাব পড়েছে ডিজাইন ইন্ডাস্ট্রিতেও। তাই ChatGPT, Midjourney, Ideogram, Adobe Firefly এবং অন্যান্য এআই টুল ব্যবহার করে ডিজাইন প্রক্রিয়াকে দ্রুত, সহজ ও সৃজনশীল করা শেখানো হবে আমাদের এই কোর্সে।
এছাড়াও ক্লায়েন্টের ব্রিফ বিশ্লেষণ করে সঠিক ডিজাইন সলিউশন দেওয়ার জন্য এআই এর বেস্ট স্ট্র্যাটেজিসগুলোকে শেখানো হবে আমাদের এই কোর্সে। এই কোর্সে আপনি পাবেন লাইভ ক্লাসে অংশগ্রহণের সুযোগ,
যেখানে দেশের ইন্ডাস্ট্রি এক্সপার্টদের কাছ থেকে পাবেন সরাসরি শেখার সুযোগ। সাথে থাকছে ইন্টারেক্টিভ সেশন, লাইভ প্রশ্ন উত্তর, ক্লাসের রেকর্ডেড ভিডিও সহ 24/7 hour support.
Course শেষে রয়েছে ইন্টার্নশিপ এবং জব প্লেসমেন্ট সুবিধা, সাথে লাইফ টাইম সাপোর্ট তো থাকছেই। তাহলে আর দেরি কেন? আজই রেজিস্ট্রেশন করুন ইশিখনের লাইভ গ্রাফিক ডিজাইন কোর্সে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।